এমন পরিবার পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। নতুন সদস্য আসা উপলক্ষে সবাই যে আমার এতটা খেয়াল রাখবে সেটা ভাবতেই পারি নাই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
ববি ববি ববি,
ননদ, ননদ, ও ননদ, কি হয়েছে?
বসেন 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 বসেন।
কি হয়েছে?
বাবুর জন্য কি আনছি দেখেন, আপনার জন্য আনি না কিন্তু।
ওয়াল, আমার জন্য আনো নাই?
না, খুলে দেখেন, খুলে দেখেন।
কি আনছো বাবুর জন্য? আচ্ছা আমাদের রুমে চলো, এখানে বসতে পারবো না আমি গরমে।
আসো।
দেখি এর মধ্যে কি কি আছে। চলো, thank you.
আমার একটা জ্বর ধরে নেই।
ওরে আমার ননদ আমার জন্য কি আনছে কষ্ট করে।
হ্যাঁ
চলো আমরা দেখি। এগুলো কি সব বাবুর জন্য?
হ্যাঁ,
বিসমিল্লাহ। প্রথমে এখানে ছোট ছোট হচ্ছে টাওয়াল।
তাওয়াল।
আঠারো বছরের নিচে নাকি সবাই শিশু, তো প্রথমে এটা কুমকুম করো।
আমি
না না হয়েছে, কিন্তু এটা অনেক সুন্দর না ফিল্টারটা? ইয়েরা কি এটার নাম কি জানি, কি বলে এগুলারে?
আমি পছন্দ করছি
ফিডার, ফিডার, যে ফিডার।
ফিডার বলে।
পাউডার।
এই যে বেবি, এই যে বেবিদের জন্য পাউডার। আর কি আছে?
কি?
এইটা, এটা কি? বাবুদের অনেক কিছু আমি নাম জানি না এটা কি। এখানে বাবুদের অনেক কিছু আছে, যেহেতু আমি এখনো মা হই না আমি জানি না বাবুদের কি কি লাগে, কিন্তু এতটুকু বলবো নবজাতকের যা লাগে সবকিছু এখানে আছে। বাবু আসবে বলে কুমকুম অনেক বেশি খুশি, বাসার প্রতিটা মানুষ এত বেশি খুশি বলে বোঝাইতে পারবো না। আমাদের বাসার এখন সবকিছু আমাদের বাবুটা। মহান আল্লাহ তাআলা যেন ওকে পৃথিবীতে সুস্থভাবে পাঠাই। এখন অনেকে বলবে ও পৃথিবীতে আসে নাই কেন আপনারা এত কিছু কেনাকাটা করছেন? একটা বেবির অনেক কিছু প্রয়োজন, এখন থেকে কেনাকাটা না করলে কখন থেকে কেনাকাটা করব? যারা আমাদেরকে ভালোবাসেন তারা সবাই মাশাআল্লাহ বলবেন, আর যারা ভালোবাসেন না তারা প্লিজ ব্লক করে দিবেন। শুধু শুধু মানুষকে বড় কথা বলে নিজের বংশের পরিচয় দিবেন না যে আপনি ছোট বংশের মানুষ। এখানে আরো অনেক কিছু ছিল, নবজাতকের ড্রেস ছিল, তারপর গলায় যে পরে খাবার খায় ওইটা ছিল, তারপরে এই ছোট ছোট প্যান্ট ছিল, এগুলো হচ্ছে ছোট ছোট প্যান্ট। কুমকুমের সামনে ধরছি বলে কুমকুম বলতেছে এগুলা কি আপনি এমন করতেছেন কেন, আমি তো জানি না ওগুলো কি ছিল। প্রতিটা জিনিসই অনেক বেশি সুন্দর ছিল, আমার তো খুব ভালো লাগছে। প্রতিটা জিনিসই নাদিম আর কুমকুম নিজেদের মতো করে চয়েস করে নিছে। এগুলা কিন্তু খুবই প্রয়োজনীয় জিনিস। আরো অনেক কিছু আছে। এটা হচ্ছে টাওয়াল বাচ্চা নেওয়ার জন্য। এই জিনিসপত্রের অনেক নাম আছে, বাট আমি কিছুই জানি না, এই জন্য এইভাবে বলতেছি। পরিবারকে নিয়ে যে জিনিসপত্রগুলো দেখতেছি এটা অনেক বেশি মজা লাগতেছিল আমার। আর আমার শাশুড়ি মা ওই দিক থেকে লুকাই লুকাই দেখতেছি আমরা কি করতেছি। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ একটা চাদর, চাদর বা রেক্সিন বলা যায়, যে নিচে পেরে দেয় বাবু হিসু টিসু করলে ভিজবে না কোনো কিছু, ওইটার জন্য। এটা কিন্তু ওয়াটারপ্রুফ ছিল এবং অনেক কোয়ালিটিফুল। আমার শ্বশুরবাড়ির লোকজনরা যে আমাকে এতটা আগলে রাখবে আমি কখনোই ভাবতে পারি নাই। আমার শ্বশুর আব্বু তো বলে আমি অনেক বেশি খুশি, আমার দেওর বলে বাচ্চাকে আমি মাথায় নিয়ে নাচবো, কুমকুম বলে আপনার কাছে একদমই দিব না খাওয়ানোর সময় ছাড়া। বাসার প্রতিটা মানুষই অনেক বেশি খুশি, সবার কাছে আমার একটাই চাওয়া, সবাই একটু দোয়া করবেন যেন আমার বাচ্চাটা পৃথিবীতে সুস্থভাবে আসে। ওয়েব টিস্যু, প্যাম্পাস যেগুলো খুবই বেশি প্রয়োজন। আমার ভবিষ্যতের আরেকটা সঙ্গী যাকে ছাড়া আমি চলতেই পারবো না। প্রতিটা জিনিসই বাবুর জন্য গুরুত্বপূর্ণ, বাট এই সরিষার বালিশটা অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। আমরা কিন্তু অনেকেই জেনে থাকি নবজাতকের সরিষার বালিশে ঘুম পাড়ানো হয়। সরিষার বালিশে অনেক জায়গাতে ঘুম পাড়ায়, আমাদের যশোরের দিকেও ঘুম পাড়ায়। নবজাতক কিন্তু হওয়ার পর মাথা নাড়াইতে পারে না, সরিষার বালিশে ঘুম পাড়ালে ওর মাথাটা সুন্দরভাবে ঠিক থাকে এবং সরিষার বালিশ হয় গরম, ওর ঠান্ডার চান্সও অনেক কম থাকে। আরও অনেক বেশি উপকারিতা রয়েছে, আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। এইগুলো আমরা কোথা থেকে নিয়েছি পেজ লিঙ্ক দিয়ে দিব। আমরা কিন্তু প্রতিটা জিনিসই পেজ থেকে অর্ডার করছি। কারো বেবি হচ্ছে আপনারা উপহার দিবেন, আপনারা কিন্তু এরকম জিনিসগুলো দিতে পারেন, তারা অনেক বেশি খুশি হয়ে যাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, এবং আমাদের জন্য দোয়া করবেন।